এই মাজারের ওপর দিকে অর্থাৎ দোতলায় আছে জোড়া মা কালী।
তখন বিহারের থেকে ওখান থেকে পেয়েছি।
হ্যাঁ,
এখানে মাজার আছে, এটা উনি কিন্তু এমনি কোনো প্রচার করেন না। হ্যাঁ, এই যে যাদের যারা আসে, যাদের কাজ হয়, এই তারা তাদের মুখের থেকে প্রচার হতে হতেই যারা শুনেছে।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি বিহারি তান্ত্রিকের বাড়ি, যেখানে হয় ম্যাজিক। এক কথায় বলা যায় এখানে এক জাদুকর আছে যিনি ম্যাজিক করে জন্ডিস ভালো করে দিচ্ছেন। এবং এটা কিন্তু আপনাদেরকে কোনো রকম ভাবে আমি হাস্যকর কোনো কথা বলছি না, এটা আপনারা শুনতে পাবেন এখানকার ভক্তের মুখ থেকে।
শেষ সীমায় পৌঁছে গেছিল, ডাক্তার জবাব দিয়েছিল ছ ঘন্টা।
হ্যাঁ,
আমাকে আমি জানাবো কি, দাদা ফোন করে জানতেন।
মাত্র ছ ঘন্টায় তিনি ভালো করে দিতে পারছেন জন্ডিস, যেখানে মৃত্যুসজ্জায় একদম জর্জরিত হয়েছিল, ডাক্তার যেখানে ফেলিওর হয়ে গেছিল, অনেক টেস্ট করার পরে যখন লিভার ফাংশন কাজ করছিল না, সেখানে মাজার জোড়া মন্দির মানেই হচ্ছে তান্ত্রিক বিহারি মনোজ বাবার মন্দির, অর্থাৎ যাকে বলা হয় ম্যাজিশিয়ান জন্ডিসের, তিনি ভালো করে দিতেন ছ ঘন্টার মধ্যে। এমনকি জানেন, উনি কিন্তু কোনো রকম কোনো সেদ্ধ খাবার বা কোনো ফল, বাতাবি লেবু এরকম ধরনের কোনো খাবার খাওয়াচ্ছেন না, উনি কিন্তু আমিষ খাবার খাওয়াচ্ছেন।
ফল ছাড়া ডিম মাছ ফাছ যে যে চায় সেটা খাও।
আচ্ছা,
গরম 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 ভাতে গরম হয় মাছের তরকারি বা মাংসের তরকারি বা ডিমের তরকারি।
এই মাজারের ওপর দিকে অর্থাৎ দোতলায় আছে জোড়া মা কালী।
এবং আছে হনুমানজি। এখান থেকেই হচ্ছে সমস্ত রকম মিরাক্কেল এবং প্রচুর ভক্ত এখানে আসে। এখানে কিন্তু মুখে মুখেই প্রচুর ভক্ত প্রচার, এখানে ভক্তরা উপকার পেয়ে আরেক ভক্তকে বলে এবং তার মাধ্যমেই এই মন্দিরের প্রচার। আপনারা যারা রোগের সমস্যায় ভুগছেন তারা দেরি করবেন না, এখানে কিন্তু বিনামূল্যে কাজ করে থাকেন এই বাবা। তাই চলে আসুন আপনারা এই মন্দিরে আসলে আপনারা অবশ্যই উপকার পাবেন, আর আসবেন অবশ্যই ভক্তি আর বিশ্বাস নিয়ে। বাবা নমস্কার, আপনার পরিচয়টা একটু দিবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মনোজ কুমার দাস।
আপনার ভাষা হচ্ছে হিন্দি, তাই তো?
হিন্দি ভাষা।
হিন্দি ভাষা। আপনি কোথাকার লোক?
আমার জন্ম এখানকারই, পশ্চিমবাংলারই।
মায়ের সাধনা করছেন কত বছর হয়েছে?
এটা আমার হচ্ছে বংশত কাজে,
আচ্ছা, পূর্বপুরুষ থেকে।
আমার ঠাকুরমার উপরে এটা ছিল।
ঠাকুরমার পর থেকে আর কেউ পাইনি, আমি পেয়েছি।
তো এখানে জোড়া মা কেন প্রতিষ্ঠিত হয়েছে? মানে ঠাকুমা যে প্রতিষ্ঠিত করেছিল তারপর থেকে কি হয়ে আসছে, না আপনি
না না, আমার ঠাকুরমার কাছে ছিল এটা।
জোড়া কালী ছিল?
হ্যাঁ, দুটোই ছিল।
আর আপনার ঠাকুমা কিভাবে পেয়েছিল মাকে?
আমার ঠাকুরমা সে বিহারে থাকতো তখন, বিহারের থেকে ওখান থেকে পেয়েছি।
তখন মূর্তি ছিল না?
না, ঠাকুরমা দেশের বাড়ি ছিল, আমি তখন ছোট ছিলাম।
তখন কি ঘটে? আচ্ছা,
আমার বিয়ের পরে দুজনকে একসঙ্গে পেয়েছি, মাকে বাবাকে দুজনকে।
তার মানে আপনি বলতে চাইছেন যে আগে জোড়া মা কালীকে পাওয়া গেছে, তারপরে হচ্ছে মাজার হয়েছে।
হুম, হ্যাঁ,
আর এই যে হনুমানজির কথা বললেন সেটা?
হনুমানজির সঙ্গে যখন বাবা এসছে মাজার, তখন উনি বাবাই বসিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাবা যখন উঠেছেন না, তখন আদেশ করেছে যে হনুমান মন্দিরটা ওখানে করতে হবে।
মানে স্বপ্নেই পেয়েছে, স্বপ্নেই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, সব।
সেখানে কি ভক্ত দেখা হয়?
হ্যাঁ, ভক্ত দেখি আমি,
কত বছর ধরে দেখছেন ভক্ত?
না থাকাকালীন থেকে আমি দেখছি।
আচ্ছা আচ্ছা। ওষুধ এখানে কিছু দেওয়া হয় মন্দির থেকে?
হ্যাঁ, ওষুধ দিই,
কি ওষুধ দেওয়া হয়?
যে কোনো রোগে, ধরুন জন্ডিস হলো, প্যারালাইসিস হলো, পাইলস হলো, বা যে কোনো তন্ত্র কাজ হলো, হাওয়া বাতাস ধরে নিল, যেটা জিন জিন্না ছাড়ানো, সবই পারি।
হুম, সব রকমই কাজ হয়।
হ্যাঁ, সবই করি।
মানে রোগের ক্ষেত্রে এখান থেকে ওষুধ দেওয়া হয়। কি ওষুধ দেওয়া হয়?
হ্যাঁ, রোগের ক্ষেত্রে রোগের যে তেল পড়া আছে, জল পড়া আছে,
আচ্ছা, জল পড়া, তেল পড়া,
তাবিজ কবজ দিই। তাবিজ কবজ উর্দু লাইন থেকে দিই আমি, ইসলামী।
ইসলামিক মতে। তার মানে আপনি দুটো মতের এখানে পুজো করেন, একটা হচ্ছে ইসলামিক মতে আর একটা হচ্ছে তন্ত্র মতে।
হ্যাঁ, দুটোই আছে। হুম, তন্ত্র।
তো এখানে পুজোটা কিভাবে হয়? এখানে মাজার আছে তলায়, আর জোড়া মাও আছে।
মাজারে পুজো হয় জুলাই মাসে এক তারিখ থেকে চার তারিখ অবধি, আর অঘ্রাণ মাসে অমাবস্যাতে মায়ের পুজো হয় বাৎসরিক।
আজ তো অমাবস্যা, আজ হচ্ছে মার্চ অমাবস্যা, তাই তো?
হ্যাঁ,
তো অঘ্রাণ মাসের প্রথম অমাবস্যা, এই অমাবস্যায় কি বাৎসরিক পুজো এখানে হচ্ছে?
বাৎসরিক পুজো এটা। হ্যাঁ
আচ্ছা, এই দিনে কি মা প্রতিষ্ঠা হয়েছিল?
হ্যাঁ, দু হাজার বারো সালে এই দিন প্রতিষ্ঠা হয়।
এখানে বলি চল আছে
হ্যাঁ, বলি হয়, বলি দিবেন হচ্ছে দুটো জোড়া।
দুটো।
এবার যদি কারো মানত হয় সেটা আলাদা।
হ্যাঁ, ভক্ত দেখার জন্য কেমন কি মূল্য নেওয়া হয়?
দেখুন, ভক্ত এখন যে যা দিয়ে দিল আমাকে। না,
যেটা স্বইচ্ছায় দেবে সেটাই আপনি নেবেন। আচ্ছা, এই যে তন্ত্র মতে যে সাধনা করছেন, তন্ত্র মতে কাজ কখন করেন বা ইসলামিক মতে কাজ কখন করেন?
ইসলাম মতে কাজ আমি ওই বৃহস্পতিবারে কাজ করি, তন্ত্র মতে কাজ করলে কেন শনিবারে।
ভক্ত তো আসে আপনার কাছে। হ্যাঁ, তন্ত্র মতে করলে শনিবার করে। আচ্ছা, মন্দিরটা কবে কবে খোলা থাকে?
মন্দিরটা প্রতিদিনই খোলা থাকে, কিন্তু আমি বুধবার আর শুক্রবার আর শনিবার তিন দিনই আমি পেশেন্ট দেখি।
বুধবার, শনিবার, শুক্রবার, তিন দিন দেখো।
আর শুক্রবার
কটা থেকে?
ওই ধরুন সকালবেলা নটার পর থেকে।
সকাল নটার পর থেকে। আচ্ছা, দুবেলায় দেখেন?
হ্যাঁ, সারাদিনই থাকে।
তো এখানে তো অনেক রকম ভক্ত আসে, আহ কেউ মিরাক্কেল হয়েছে বা কোনো ভক্তের উপকার এমন এমন একটা উপকার হয়েছে যেটা অবিশ্বাস্য, সেরকম কিছু একটু বলুন।
হ্যাঁ, একটা বড় কেস কাজ হয়েছিল, তো তখন ওই মন্দিরটা আমার প্রতিষ্ঠা করে দেয় দু হাজার বারো।
হুম, কি হয়েছিল একটু বলুন না।
তো মায়ের ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার হয়েছিল, মানে দুরারোগ্য রোগ যেটা সারে না তৎক্ষণাৎ, সেটা ভালো করে দিয়েছে
না, এক এক রাতে আমি ভালো করে দিই। তো মার কাছে মার কাছে বলেছিল, মাই ওকে দিয়ে।
মা, ভালো করে। মানে তিনি এই মূর্তি দিয়েছে নাকি?
হ্যাঁ
মানে অনেকের তো বিবাহ আটকে থাকে, অনেকের হয়তো সন্তান আসতে চায় না, কারো চাকরি চেষ্টা করে যাচ্ছে চাকরি হচ্ছে না, চাকরিতে বাধা যেটা হয়, বাস্তু দোষ, এই সমস্ত কাজগুলো এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি ইসলামিক পথে হয় না
ইসলামের মধ্যে হয় আর হনুমান হনুমানজি লাইন দিয়ে হয়।
হনুমানজির মাধ্যমে হয়? আপনি কি করে দেখেন ভক্তকে যদি বলেন?
আমি গুনে দেখি, হ্যাঁ, আঙুলে করে গুনে দেখি, আঙুলে করে গুনে নাম দিয়ে বলে দেবো।
গুণে নাম বলতে হবে। আচ্ছা, এই যে নাম বলার জন্য যে ছক্কাটা হয় তার জন্য কোনো মূল্য না হয়?
না, যে যেটা দিল,
মনোবাসনা পূর্ণ হয় তখন তো সে করবেন।
বাবাকে চাদর চাপিয়ে যায়, মাকে পুজো দিয়ে যায়। উনি আমাকে দীক্ষা দিয়েছিল, এই থাকতো উড়িষ্যায়, কৃষ্ণ মন্ত্র দীক্ষিত আমি।
আচ্ছা, উড়িষ্যা কৃষ্ণ মন্ত্র।
হ্যাঁ, পুরো ফ্যামিলি আমার।
শিক্ষাগুরুর নাম?
শিক্ষাগুরু আমার বাবা আছে নিচে, ওই নিচে বাবাজি শুয়ে আছে। মাজারটা আমার বিয়ের পরে, ওটা দু মাস পরে ওটা পেয়েছি, কিন্তু আমি এর আগে মাকেই সাধনা করতাম।
হুম, ও আগে প্রথম থেকে আপনি মায়ের সাধনাই করতেন।
হ্যাঁ, মাকে সাধনা করতাম, কিন্তু বিয়ের পরে ওটা আমি পেয়েছি উনিশশো আটানব্বই সালে।
কত বছর মা প্রতিষ্ঠিত হয়েছে এখানে? আপনার ঠাকুমার সময় থেকেই বলছি, মোটামুটি কত বছর হয়েছে চোরাকালী?
মা কালীর মন্দিরটা আমি করেছি দু হাজার বারোতে।
দু হাজার বারোতে। মন্দিরে আসতে গেলে কি নিরামিষ খেয়ে আসতে হবে না উপবাস করে আসতে হবে?
মায়ের কাছে যদি পুজো দিতে হয় তাহলে তো উপবাস করে আসতে হবে।
উপবাস করে আসতে হবে। আর যাদের সন্তান হচ্ছে না তাদের?
সন্তান হচ্ছে না, তখন দেখবো কিভাবে কি দিতে হবে, ওই হিসাবে আমি রাখবো।
আচ্ছা, আগে আপনি দেখে নেবেন, তারপরে বলবেন যে কি করতে হবে না হবে, তখন তাকে সেভাবে বলবেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, এই মাদুলি তাবিজ যে দেওয়া হয় তার জন্য কোনো নিয়ম আছে? ওটা পালন করতে হয়?
নিয়ম আছে বলতে কি, ওই আতর বাড়ি যাবে না, পড়ে শ্মশানে যাবে না।
শ্মশানে যাওয়া চলবে না, হাতের বাড়িতে যাওয়া চলবে।
আতর
আচ্ছা, আর আহ অনেকে তো পেটে পেটে ওষুধ করে থাকে, তার জন্য
পেটে ওষুধ তোলে আমার মিসেস।
উনি তোলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার জন্য কি আছে, নিয়ম কি আছে?
নিয়মে খালি পেটে আসতে হবে।
খালি পেটে আসতে হবে।
অনেক বছর ধরে আসি, এখানে মাজার আছে, এটা উনি কিন্তু এমনি কোনো প্রচার করেন না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে যাদের যারা আসে, যাদের কাজ হয়, এই তারা তাদের মুখের থেকে প্রচার হতে হতেই যারা শুনেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই যে পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই যে বাৎসরিক প্রোগ্রামটা হয়, এটা এই এলাকার মোটামুটি সবাই জানে।
হ্যাঁ।
এইখানে ডাক্তার দেখিয়েছিলাম, কল্যাণী এইমসে দেখিয়েছিলাম, হেপাটাইটিস বি ধরা পড়ে, হ্যাঁ, এবং জন্ডিস।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
তো বাথরুমে যাওয়ার মতন অবস্থা ছিল না, বলে যে কদিন বাঁচে বাড়িতে রাখো।
হ্যাঁ।
যেদিনকে দাদাকে জানানো হয়েছিল, বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছিলেন আমাদের।
আচ্ছা। হুম হুম।
কিন্তু এমন মানে ঠাকুরের আশীর্বাদ বলুন বাবার, মানে আমার মিরাক্কেল, চব্বিশ ঘন্টাও না, বারো ঘন্টাও যায়নি, ছ ঘন্টাতে কিন্তু আমিও।
হুম হুম।
কিন্তু আমারই বাড়ির ফ্যামিলি একদম ক্লোজ, সে মানে বাড়িতে কিছু একটা এমন তন্ত্র কিছু করে গেছিল যেটাতে বাড়িতে নেগেটিভ অ্যাক্টিভিটি হ্যাঁ অনেকটাই শুরু হয়ে গেছিল, যেটা আমরা প্রথমে বুঝতে পারিনি।
হুম। হুম। নেগেটিভ শক্তি ছিল।
পরে গিয়ে ছ মাস পরে আমরা দেখছি যে ওটা সাক্ষাৎ আমরা দেখতে পাচ্ছি।
ব্লাড রিপোর্ট হয়েছে, বিএন বাজার বিএন বাজার ভর্তি ছিলাম চার পাঁচ দিন, তার ডাক্তার কিছু করতে পারলো না।
আচ্ছা।
আর বাইরে থেকে জড়ি ফড়ি যা দিয়ে আছে, তো যে যা বললো করলাম সব কিছু।
মানে সবকিছু করে নিয়েছেন, ডাক্তার কবিরাজ সবই করেছেন, ঠাকুর বাড়িও গেছেন, কিছুতে কিছু হয়নি,
হ্যাঁ, সব সব করেছি, কিছু করে না। হ্যাঁ, না কিছু দেবেন না। পুরো আমি বিশ্বাস করে আসলাম, বিস্কুট দিয়ে নিয়ে আসলাম, ওদিন দিলেন এটা খাও, জল খেয়ে কেন বসো, কোনো ডাক্তার ওষুধ নেই, কোনো কিছু নেই।
শুধুমাত্র ওই বাবা একটু ঝেড়ে দিয়েছে আর ওই বিস্কুটেই সবকিছু হয়ে গেল।
হ্যাঁ, সব, হ্যাঁ।